দেওয়ার চেষ্টা করা হচ্ছে গ্রুপ ডি বলে। আমরা ইলেকশন কমিশনের যেদিন নোটিফিকেশান হয়েছিল সেদিন তার প্রেস কনফারেন্স ডিটেলসে শুনেছি, কন্ট্রাকচুয়ালের কোন নেচারের কেউ থাকলে তাকে ইলেকশন ডিউটি দেওয়া যাবে না। আমরা অভিযোগ করেছি থানাতে কোনো ক্লারিক্যাল স্টাফ নেই, সিভিক ভলেন্টিয়ার্সরা সবাই নয়, তাদের মধ্যে যারা শাসক দলের অনুগত সেই বাছাই করা লোকদের দিয়ে ইলেকশনের সমস্ত টাইপ করা, রেকর্ড করা, মেল করা এবং যা যা নির্দেশ আসছে ইলেকশন কমিশন থেকে তার কপি বা আমরা যে অপোজিশন পার্টি পারমিশন চাইছি তার আগে ভাগে কপিগুলো থানা থেকে লিক করে দিচ্ছে a small section of civic volunteers, those who are closely associate with Trinamool Congress. আমরা বলেছি থানাতে ক্লারিক্যাল স্টাফদের কাজও পার্মানেন্ট নেচারের লোকদের দিয়ে করতে হবে এবং কন্ট্রাকচুয়াল নেচারের ক্যাবিনেট নোট করে যারা পার বেতন দিতেই পারে, কিন্তু তারা কনসলিডেট পে পাচ্ছেন, তারা ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল নেচারের, তারা পার্মানেন্ট নেচারের মধ্যে পড়ে না। ইতিমধ্যে ফার্স্ট ফেজ এবং সেকেন্ড ফেজে পোলিং পার্সোনাল ট্রেনিংয়ে কিছু জনকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, আমাদের কাছে এসেছে। সিওকে বলেছি আপনি চিফ সেক্রেটারি এবং হোম পারের সেক্রেটারিকে ইমিডিয়েট অ্যাডভাইস করুন, ডিএমদেরকে অ্যাডভাইস করুন এ কাজ করতে না। তথ্য প্রমাণ হলে আমরা কিন্তু ইসিআইকে জানাবো, সেক্ষেত্রে সিও তার দায়িত্ব এড়িয়ে যেতে পারবেন না।
বলছি শুভেন্দুবাবু, নির্বাচনের আগে বাংলার বিভিন্ন প্রান্তে বিজেপি কর্মীদের কোথাও আক্রমণের মুখে পড়তে হচ্ছে, কোথাও হিংসার ঘটনা ঘটছে। এই রাজ্যের তৃণমূল সন্ত্রাস ছাড়া কি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে না?
এটা উত্তর তো তৃণমূলই দিতে পারবে, আমরা দিতে পারবো না। কারণ তৃণমূলের ব্রিগেডের সভাতে আপনারা দেখেছেন দৈন্য দশা। স্বাভাবিকভাবে তৃণমূল বুঝে নিয়েছে তারা জনগণ থেকে বিচ্ছিন্ন। সেই কারণে বাংলায় গত পঞ্চায়েত ভোটে এক কোটি গ্রামীণ মানুষকে ভোটদান থেকে বঞ্চিত করা হয়েছে। সেই কারণে প্রায় চোদ্দ পনেরো হাজার আসন শুধু বিনা প্রতিদ্বন্দ্বিতায় জেতা নয়, আলটিমেটলি গণনার দিন পর্যন্ত বৈধ কানু কাউন্টিং এজেন্টদেরকেও ভিতরে ঢুকতে দেওয়া হয়নি। এমন কোনো জেলা নেই যেখানে বিডিওরা, এ সেকশন অফ বিডিও ডিএমরা বাড়তি ব্যালট ছাপাননি। তাই জনগণ তৃণমূল থেকে সরে গেছে, তাই তাদের ভরসা একমাত্র বোমা, বন্দুক, গুন্ডামি। আর এই গুন্ডামিও রুখে দেওয়ার ক্ষমতা জনগণের আছে সন্দেশখালির মতো। কোনোটাই সম্ভব নয়, সবটাই অসম্ভব। বিরোধী দলনেতাকে প্রত্যেকটা সেশনে সাসপেন্ড করে বাইরে রাখাও যদি সম্ভব হয়, এটাও সম্ভব। শান্টু পানকে ক্যামেরা ভিডিও সহ কলার ধরে হিঁচকে তুলে নিয়ে যাওয়া যদি সম্ভব হয়, এটাও সম্ভব। প্রকাশ সিনহার বাড়িতে জামা কাপড় লুট যদি করা যায়, এটাও সম্ভব। সুমন দেকে নটায় নোটিশ দিয়ে এগারোটার মধ্যে সন্দেশখালী থানায় আসুন, এটাও সম্ভব। শুদ্ধশীলের বাড়িতে।